আসসালামু আলাইকুম। শত বছরের ঊর্ধ্বে একটি দীঘ ছোট বড় কয় ভাই মিলে দেখতে চলে এসেছি। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এই দিকের অনেক স্মৃতি ও গল্প আপনাদের মাঝে আজ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
নদী বাইয়া যাও রে,
ছোট ভাই নৌকা দেখে গান শুরু করে দিয়েছে।
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নায়রে মাঝি বায়া যাও রে। না কাষ্টের নৌকা কানি মাঝখানে তার ছায়া, নায়ের গাই থেকে পাশাই গেলে গলই যাবে খইয়ারে মাঝি।
এই দিকের চতুর্পাশ দিয়ে চাতরা ছিল, অনেক নিচু এবং হেঁটে বেড়ায় মাছ শিকার করা যেত সেখান থেকে, সেটি ভেঙে বসে গেছেন। আর এই গাবিগুলি আমি অনেক আগে একবার এসেছিলাম, তখন এর থেকে 3 গুণ উচ্চতা ছিল। মাটি কেটে সেই গাবিটি আজ ধ্বংস হয়ে গেছে। এখানে প্রচুর বড় বড় গাছ ছিল, কড়ই গাছ, বট গাছ, পাকড় গাছ সহ বিভিন্ন গাছ, একটিও আজ দেখতে পেলাম না। দেখুন প্রচুর পাখি, অতিথি পাখি উড্ডয়ন করছেন। একটি সুন্দর মুহূর্ত, আমরা এই দিঘির পাড়ে আসতে পেরে নিজেকেই ধন্য মনে হচ্ছে। আপনারা অবশ্যই এই প্রত্যন্ত গ্রামের অনেক পুরাতন এই দিকটি দেখতে আসবেন। এখানে এখন মাছ চাষ করেন। এমন ঐতিহ্যময় দীঘ, বিল্ডিং ও গাছ যা কালের সাক্ষী ও ইতিহাস বহনকারী, আজ ধ্বংসের দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছেন। এই দিকটি দেখতে দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ছুটে চলে আসতো। আমার ফুফু বাড়ি এখানে হওয়ায় আমি খুব ছোটকাল থেকে এসেছি। তখনই দেখেছি গরুর গাড়িতে পায়ে হেঁটে অনেক মানুষ এখানে এসে পিকনিক করত। এটি ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, জামালপুর ইউনিয়নের উল্লা গ্রামের দিক, উল্লোর দিক। রাস্তাঘাট ছিল না, তবুও হাজার হাজার মানুষ এখানে ছুটে চলে আসতেন এই দিকটি উপভোগ করতে। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এমন সুন্দর প্রাকৃতিক সুন্দর দেখতে আসবেন। খুদা হাফেজ।